আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রাজিলে যারা আসতে চান, ব্রাজিলের নানা বিষয় নিয়ে হলো আজকের এই ভিডিওটি। প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। ব্রাজিলে আপনারা যারা আসতে চান, হ্যাঁ আসেন, কোনো সমস্যা নেই। ব্রাজিল খুবই ভালো একটা দেশ, খুবই সুন্দর একটা দেশ, কাজ কামও আছে ব্রাজিলে, অ্যাভেলেবেল কাজ আছে। কিন্তু একটি কথা আপনাদেরকে আমি বলতে চাই, আমার দীর্ঘদিনের এই এক্সপেরিয়েন্স থেকে, ব্রাজিলে আপনি বর্তমানে আসতে হলে 25 লক্ষ টাকা আপনার খরচ হবে। এই 25 লক্ষ টাকা খরচ করে কতদিনে এই টাকাটি আপনার উঠাতে হবে? এই প্রশ্নটি হলো তোমাদের কাছে যারা ব্রাজিলে আসতে চাও, যার কারণে বুঝে শুনে আসবেন যদি ব্রাজিলে আসতে চান। আমরা এসেছিলাম যে সময় 10 লক্ষ টাকা খরচ হয়েছিল, আবার কেউ এসেছেন 8 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা, 5 লক্ষ টাকায় ব্রাজিলে। কিন্তু বর্তমানে 25 লক্ষ টাকা খরচ করে আপনি ব্রাজিলে এসে কোনো ফায়দা হবে না। আপনি প্রতি মাসে যদি ইনকাম করেন ব্রাজিলে, সর্বোচ্চ কত টাকা করবেন? 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করবেন, এছাড়া তো বেশি পারবেন না আপনি নতুন অবস্থায়। আপনি যদি একটি কোম্পানিতে জব করেন ব্রাজিলে, আপনি সর্বোচ্চ ইনকাম করতে পারবেন 2200 রিয়াল অথবা 2500 রিয়াল নতুন অবস্থায়। আপনার খরচ হয়ে যাবে নিতান্ত 800 রিয়াল, 900 রিয়াল, যদি আপনি স্বাচ্ছন্দ্যভাবে চলেন, খাবার দাবার খান, ঘর ভাড়া সব কিছু খরচ দিয়ে আপনার হাতে থাকবে সর্বোচ্চ 1200 রিয়াল। এই 1200 রিয়াল যদি আপনি বাংলাদেশে পাঠান, কত টাকা পাবেন আপনি? সর্বোচ্চ পান যদি 25,000 অথবা 26,000, 27,000 টাকা হবে বাংলা পয়সায়, এতটুকুই তো। যার কারণে আমি আপনাদেরকে এই মেসেজ দিতে চাই, ব্রাজিলে যারা আসতে চান, এই 25 লক্ষ টাকা খরচ করে বুঝে শুনে আসবেন। আবার আসার পর পরই কিন্তু কাজ কাম পাবেন না। ব্রাজিল হলো একটা ডিফারেন্ট কান্ট্রি। আবারও এই কথা বলছি, ব্রাজিলের লোকেরা কিন্তু অনেক ভালো। আর আপনি যে স্বপ্ন নিয়ে আসবেন ব্রাজিলে, যা আপনি মাসে 50,000 টাকা, 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এই দালালদের কথা শুনে সম্পূর্ণ হলো মিথ্যা। আমরা তো ছিলাম এই দেশ সম্পর্কে, আমাদের সব ধরনের এক্সপিরিয়েন্সগুলি এখনো আছে, এখনো তো যোগাযোগ হচ্ছে নানান মানুষের সাথে আমাদের। তো কাজেই আপনাদেরকে এই মেসেজটি দিতে চাই, ব্রাজিলে আপনারা যারা আসতে চান বুঝে শুনে আসবেন। 25 লক্ষ টাকা খরচ করে ব্রাজিলে আসার চাইতে আপনাকে এই 25 লক্ষ টাকা দিয়ে একটি বিজনেস খুলে বসা দেশে আরো অনেক বেশি ভালো হবে। হ্যাঁ, আমরা বাংলাদেশি যারা, আমরা কিন্তু বিদেশ অনেক বেশি পছন্দ করি, প্রবাস কিন্তু পছন্দ করি, কিন্তু এটাতে আমি কিন্তু বাধা দিব। 25 লক্ষ টাকা খরচ করে ব্রাজিলে আসাটা আপনার জন্য সম্পূর্ণ ভুল হবে কিন্তু। যার কারণে আপনি যেটা নিজেই করবেন, বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।